মা ওখানে আছে, ওইখানে ওইখানে আমায় জয়লা, আমায় সলায়, আমারই তলা, আমারই তলায়, এইখানে এখানে এখানে মা, এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো, তাড়াতাড়ি করো, তুমি খোঁচো খোঁচো খোঁচো, হ্যাঁ ওইখানে ওইখানে খোঁচো। ওই বাবা গন্ধ পাওয়া যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে বাবা, ওই বাবা দেখতে পেয়েছো মা, দেখতে পেয়েছো তুমি? ওই বাবা বেশি ঢুকো না, মাথাটা আটকে যাবে। পাওয়া গেছে মা? গন্ধ পেয়েছো? আছে আছে, ওকে নেই আছে, সে ধরলো বাইরে থেকে দৌড়া মড়ি করে। এখানে এই দিকটা দেখো তো, এই দিকটা দেখো তো, এখানটা এখানটা, হ্যাঁ এখানটা দেখো তাড়াতাড়ি করে। হুম, ওখানে নেই, আমারই তলায় আছে, আমারই তলায়, হ্যাঁ আমারই তলা থেকে বেরো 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 ইনু বেরো, হ্যাঁ ইনু বেরো। বেরোচ্ছে না আমা, বেরোচ্ছে না ইনুটা, দুষ্টু ইনু পাচ্ছে। এখন থাক তাহলে।